নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো আটা আর ডিম দিয়ে সকালের জন্য দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি চলুন দেখে নিই। তার জন্য আমি এখানে আমার পরিমাণ মতো আমি এখানে আটা ব্যবহার করেছি। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে এবার আমি এইটাকে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে এটাকে ভালোভাবে আমি মেখে নেব। রুটির ডো যেমন তৈরি করে ঠিক সেভাবেই কিন্তু এখানে মেখে নিতে হবে। আর আমি এখানে হেলদি বানানোর জন্য এখানে আটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ময়দার ব্যবহারও করতে পারেন। দেখুন এখানে আটাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আর ততক্ষণ এখানে আমি সালাদ কেটে নেব। তার জন্য এখানে নিয়েছি শসা, পেঁয়াজ, গাজর আর কাঁচা লঙ্কা। শসাটাকে আমি ভালোভাবে ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এরকম ছোট ছোট করে আমি এখানে কেটে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন শসাটাকে প্রথমে এভাবে কেটে তারপরে কিন্তু এরকমভাবে কুচিয়ে নিচ্ছি। একদম ছোট ছোট করে এখানে শসাটাকে কেটে নেব আমি। শসাটাকে আমি ভালোভাবে কেটে নিয়েছি। এই একইভাবে সবটুকু কেটে নেব। আর এখানে দেখুন আমি যে গাজরটা নিয়েছিলাম সেটা এরকম একটা মোটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। এখানে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর অনেকটা সময়ও বেঁচে যাবে। আর একই রকমভাবে কিন্তু এখানে সুন্দরভাবে কুচিয়ে যাবে। দেখুন কতটা সুন্দরভাবে এখানে গ্রেট করে নিয়েছি। আর এখানে পেঁয়াজটাকে আমি একদম মিহি মিহি করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কাটাকেও কুচিয়ে নিয়েছি। আর এবার যে আটাটা আমি মেখে রেখেছিলাম সেটা আমি আবার একটু গুঁড়ো আটা দিয়ে ভালোভাবে আরেকটু মথে নেব যাতে এটা আরও একটু সফট হয়ে যায়। একটু সময় লাগলেও এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো মাঝে মাঝে সকালবেলা বা রাতে এইভাবে কিন্তু আপনারা তৈরি করে খেতে পারেন। এবার আমি এখান থেকে এরকম ছোট ছোট করে লেচি করে নেব। আর যেমন রুটি তৈরি করি তার থেকে সামান্য একটু ছোট করে এখানে লেচিগুলো কেটে নিতে হবে। বেশি বড় করলে কিন্তু রুটিটা একটু বড় হয়ে যাবে। দেখুন এখানে আমি টোটাল পাঁচটা আর একটা ছোট তৈরি করে নিয়েছি। এবার একটা বেলুন পিঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা লেচি নিয়ে এইভাবে রুটির আকারে আমি বেলে নেব। রুটি যেভাবে বেলে ঠিক সেভাবে কিন্তু বেলে নিতে হবে, তবে রুটির থেকে সামান্য একটু পাতলা করে এখানে বেলে নিতে হবে। দেখুন আমি এখানে পাতলা করে একটু বড় করে এটাকে বেলে নিয়েছি, ঠিক এরকম পাতলা করে। আমি একইভাবে আরও একটু বেলে নেব। আমি একইভাবে এখানে প্রথমে রুটি কটা বেলে নেব, তারপরে কিন্তু এখানে আমি রুটিগুলোকে ভালোভাবে সেঁকে নেব। আপনারা চাইলে একটা করে বেলে আর একটা করে সেঁকে নিতে পারেন। দেখুন আমি একইভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি। এবার একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াটা একটু হালকা গরম হয়ে গেলে এর মধ্যে রুটিটা দিয়ে দেব। এক পাশ যখন হালকা একটু হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। বেশি কিন্তু সেঁকা যাবে না, রুটি যেভাবে সেঁকে ঠিক সেভাবেই এখানে দুপাশ সেঁকে নিতে হবে।
অপর পাশটা যখন হালকা করে হয়ে যাবে সেকা, দেখুন ঠিক এরকমভাবে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। দুপাশেই কিন্তু সেঁকতে হবে, পরে কিন্তু আবার ভালোভাবে এটা পুরোপুরি রুটির মতো সেকার কোনো দরকার নেই। আমি একইভাবে সবকটা রুটি তৈরি করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, তবে আমি এটা শুধু এইভাবেই তৈরি করলাম। ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার যে তাওয়াতে রুটি বানিয়েছিলাম তার মধ্যে আমি এখানে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে গরম করে নেব। এবার এর মধ্যে আমি ডিমটাকে দিয়ে দেব। ডিমটাকে দিয়ে এবার যে রুটিটা আমি ভেজে রেখেছিলাম, যেটা যে পাশে একটু বেশি করে ভাজার, এই ঠিক সেই পাশটা ডিমের দিকে দিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি এখানে পুরো ডিমটাকেই এই রুটির মধ্যে এভাবে আমি ছড়িয়ে নেব, যাতে পুরো ডিমটা রুটির মধ্যে ভালোভাবে লেগে যায়। এবার এটাকে আমি উল্টে দেব আর উল্টে পাল্টে কিন্তু এটাকে আমি ভালোভাবে সেঁকে নেব। দেখুন দুপাশে ভালোভাবে সেঁকে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। আর একই পদ্ধতিতে আমি এখানে কিন্তু আরও একটি তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমে একটু তেল দিয়ে নিলাম আর ডিম ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে এবার রুটিটার উল্টো পাশটা দিতে হবে। যে পাশে ভাজা বেশি হয়েছে সে পাশটাই কিন্তু এখানে রুটিটা ব্যবহার করতে হবে। এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে আমি ডিমটা পুরো রুটিতে এইভাবে ছড়িয়ে নেব। আর অপর পাশে সামান্য একটু তেল দিয়ে আমি একইভাবে কিন্তু সবকটা রুটি আমি এখানে সেঁকে তুলে নেব। দেখুন সবগুলোকে আমি একইভাবে সেঁকে কিন্তু তুলে নিয়েছি। এবার যে সালাদগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দেব। প্রথমে গাজর কুচি দিয়ে দিলাম, তারপরে এখানে শসা কুচি, তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর সালাদের পরিমাণটাও আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন, কম বেশি আপনাদের পছন্দ মতো এখানে ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে আমি টমেটো সস দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি কাসুন্দি থাকে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু সেটাও এর মধ্যে একটু ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখুন আমি এখানে এটাকে মুড়িয়ে তারপরে আমি নামিয়ে নিলাম। একইভাবে এখানে সবগুলোকে তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে আটা আর ডিম দিয়ে egg roll recipe. রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে এগরোল তৈরি করে খেয়ে দেখবেন আটা দিয়ে, খুবই ভালো লাগবে খেতে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।